بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم المبارك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شويه الشريف اللهم صل على سيدنا محمد সমাবেশ কি উদ্দেশ্যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা মেসেজ পেয়েছি সামনে বাংলাদেশকে এই লক্ষ্যে আমরা গঠন করার দায়িত্ব পালন ইনশাআল্লাহ সংস্কার বিচার প্রক্রিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং দেশ ও ইসলাম যদি সর্ব ষড় ও চক্রান্তের প্রতিবাদে আয়োজন ইসলামী বাংলাদেশের আজকের এই মহাসমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অলমানিক রাম সাংবাদিক বন্ধুগণ শিক্ষাবিদ বুদ্ধিজীবী ও প্রিয় দেশবাসী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতেই জুলাই অভ্যুত্থানে জীবন উৎসর্গকারী বীর যোদ্ধাদের স্মরণ করছি তাদের শোকাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আহত ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তরের সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছে মার দুর্নীতি মুক্ত সমৃদ্ধ ও উন্নত রাষ্ট্র নির্মাণের জন্য এ দেশের মানুষ শত শত বছর ধরে আত্মত্যাগ করে যাচ্ছে সুশাসন প্রতিষ্ঠার জন্যে রক্তের নজরানা পেশ করে যাচ্ছে তার ওই ধারাবাহিকতায় চব্বিশে জুলাই আগস্টে ও আরেকটি বড় অভ্যুত্থান হয়েছে আমাদের অতীতের আত্মত্যাগ বিফলে গেছে ভুল নীতি এবং অসুস্থ রাজনীতির কারণে সুতরাং জুলাই অভ্যুত্থানকেও আমরা অতীতের মতো ব্যর্থ হতে যেতে পারি না আবু আমাদের স্মৃতিতে অবলার হয়ে আছে আহতরা এখনো ক্ষত বয়ে বেড়াচ্ছে তাই প্রয়োজনে রাষ্ট্র সংস্কার এখনই করতে হবে অতীত স্বৈরতন্ত্রের সাথে জড়িতদের বিচার করতে হবে আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই আজকের এই জনসমুদ্র পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষের জনসমুদ্র সংগ্রামী দেশবাসী উনিশশো বাহাত্তর সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের বিশ্বাস ও গণ আকাঙ্ক্ষার বিরোধী সেই সংবিধান রচয়িতার তার তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার দুটোই ছিল না তারা হিন্দেশের সংবিধান অনুসরণ করেছিলেন বা করেছিলেন হলে যা হওয়ার তাই হয়েছে কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি পরিষুত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আবাসহীন অবস্থান নিয়েছি ভাইরামা জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে সহি চালের হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া জঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌনে সংস্কারে কেউ কেউ গরিবসি করছে এটা জুলের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় কক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচনের মতো বিষয়কমত্ত না হলে গণভোটের আয়োজন করতে হবে ভাইরামার পতিত ফ্যাসিস্ট জুলুমের রাষ্ট্র তৈরি করেছিল হাজার হাজার মানুষকে গুম ও খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দি করেছে চাঁদাবাজি করে মানুষের জীবন প্রতিষ্ঠা করেছে আর চব্বিশের জুলাই তো প্রকাশ্যে গণহত্যা করেছে ফলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও প্রতিত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনও জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উস্কানি দিয়ে যাচ্ছে আজকের এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি অবিলম্বে ফ্যাসিবাদীর সাথে জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ নিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথাকথিত শবকবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই বা কারো জন্যই সুকুক সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের দাম সমান কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যা যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপতিহারে অনুপাতে হার আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে কোন দল জালেম হওয়ার সুযোগ পাবে না এটা জিনজির দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই মঞ্চ এটা আবারও প্রমাণ করেছে আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকেই ইসলামপন্থী সকল ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয় ইসলামী দলই শুধু নয় বরং দেশপ্রেমিক আরও অনেক রাজনৈতিক দলও এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাআল্লাহ যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতেই আসবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোনো সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থভাবে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলব সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের যে অঙ্গীকার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনে অবিচল থাকুন কারো দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করুন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং প্রিয় আমার আইন শৃঙ্খলা রাজনৈতিক চরিত্র চাঁদাবাজির ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কারো নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক সংস্কৃতি রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনীতি নামে সন্ত্রাস চাঁদাবাজিকে অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ আমার আমাদের প্রধান লক্ষ্য হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার এবং মানুষের জীবন মান উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ দেশ গড়ে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিন্ত নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক ও শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই অতীতে কেউ আপনাদের স্বার্থ রক্ষা করে নাই আপনাদের শ্রম ঘামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতায়নে আপনাদের স্বার্থ নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে চাঁদা দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভোগান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে ব্যতিব্যস্ত হতে হয় এই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব বাংলাদেশ জেন যে তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা ওয়াদাবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ তার ব্যবস্থা করবে ইনশাল্লাহ তোমাদের জীবনের প্রথম হোক সত্যের পক্ষে কল্যাণের পক্ষে ইসলামের বাক্সে যদি তোমরা এটা করতে পারো এদেশকে আমরা গড়ে তুলবই ইনশাআল্লাহ আমাদেরকে কেউ দমাতে পারবে না ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতির দুঃশাসন মুক্ত একটি সম্মিলিত বাংলাদেশ তোমাদের উপহার দেব ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা দেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্য যা যা করার দরকার আমরা তাই করব করবো ইনশাল সম্মানিতাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে গোলামায় কেরামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোনো আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ বা চোখ বাঙ্গানি প্রত্যাশা করে না বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুসলমান সকল সকলে মিলি আমরা বাংলাদেশি এই দেশ আমাদের সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সমান সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনৈতিক অঙ্গীকার আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই নারী আমাদের জনশক্তির অর্থে দেশ গঠনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতা সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বরদাস্ত করব না নারীকে পণ্য বানাতে দিব না নারীর ফুর মর্যাদা সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব ভাই আমার এ মহাসমাবেশ থেকে আমরা ফিলিস্তিনি জনতার প্রতি সমর্থন ঘোষণা করছি প্রথম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর উদ্বেগ জোর দাবি জানাচ্ছি সংগ্রামী ভাইরা আমার আমরা রাষ্ট্রে সুশাসন চাই জবাবদিহিতা নিশ্চিত করতে চাই যেখানে রাষ্ট্রপ্রধান ও জনতার কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা দক্ষ সৎ জনপ্রশাসন গড়ে তুলতে চাই প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই শর্টকাট পথে ক্ষমতায় যেতে চায় নাই নীতি বিসর্জন দেয় নাই সব কিছুর ঊর্ধ্বে আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েছি আগামীতেও আমরা জন প্রত্যাশাকে পূরণ করতে চাই প্রিয় নেতা কর্মী বৃন্দকে বিশেষ করে আমরা বলব আপনারা অনেক ঘাম ঝরিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনাদের কোরবানির বাদৌলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ গণমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে এখন সময় ফসল ঘরে তোলার সুতরাং মহ সমাবেশ থেকে ফিরে গিয়ে কমিটিগুলোকে আরও সক্রিয় করুন গ্রাম মহল্লা ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন করুন সকল ভোটারের কাছে গিয়ে দাওয়াত দিন তাদের সামনে ইসলামের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব তুলে ধরুন সকল ধর্ম ও মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন দেশবাসী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ দেশপ্রেমিকদের বাংলাদেশ এই লক্ষ্য অর্জনের সকলকে সর্বোচ্চ শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আসুন সকলে মিলে আমাদের স্বপ্ন পূরণে একযোগে কাজ করি আজকের মহাসমাবেশে আসার জন্যে সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীকে সুক্রিয়া জানাচ্ছি আপনারা যেন পরিশ্রম করেছেন তার প্রতিদান একমাত্র আল্লাহ প্রদান করবেন ইনশাআল্লাহ সারা দেশ থেকে যারা এসেছেন সহযোগিতা করেছেন প্রচার করেছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়েছেন তাদের সবার জন্য অন্তর থেকে বলছি জাজাক কুমুল্লাহ খায়রাব আল্লা আপনাদের প্রতিদান দিবেন প্রশাসনের ভাইদের সুক্রিয়া জানাই সাংবাদিক বন্ধুদের সুক্রিয়া জানাই আরও যারা যেভাবে সহায়তা করেছেন তাদের সবার জন্যে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হাফেজ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা অবস্থান আপনাদেরকে মেসেজ দিয়েছে পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার না থাকি তাহলে এই দেশের ভিতরে মাঠের ভিতরে আকাশে জন্মাবে এবং ফ্যাসিস্ট ক্লাব আমাদের বাংলাদেশকে কলুষিত করবে নুরুলক নুরুর মত লোককে অপমান করেছে আমার ভোট কেন্দ্রে ওরা করবে ওদের উৎখাত করতে হবে পাঞ্জাব সাগরে ওদেরকে নিক্ষেপ করতে হবে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করতে হবে আল্লাহ হাফেজ সকলকে উদাত আহ্বান জানিয়ে আমরা আলোচনা শেষ করছি আলহামদুলিল্লাহ আল্লাহ সকলকে ভালো রাখুক কবুল করুক